আকীদা শুদ্ধ না হলে, আদব না শিখতে পারলে কিন্তু কোনোদিন কিছু হাসিল করতে পারবা না, কঠিন বিষয়। যেটা আমরা সব বলে থাকি যে আদবটা কি জিনিস, আদব বুঝো, আদবটা কঠিন। এই যে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ উনি মস্তবী শরীফ লেখছেন, উনি প্রথমে লেখছেন আজ খোদা জুয়াম তৌফিক আদব বেআদব মাহরুম গাশত আজ লুৎফে রব। আল্লাহ পাক ওনার কাছে আমি আদব চাচ্ছি, বেআদব আল্লাহ পাক ওনার রহমতে বঞ্চিত। উনি প্রথমে এটা লিখে তারপর লেখা শুরু করছেন আদব বিষয়ে। আমাদের আদবের কিতাব আছে, পর্ব এখানে আছে। এখানে একটা ঘটনা আমরা প্রায় বলি, সেটা হলো এটা হযরত গাউসুল আজম বড় পীর সাহেব ওনার সময় একটা ঘটনা। ওনার সাথে দুইটা, উনি যখন পড়াশোনা তার দুইজন ছাত্র ছিল, একজনের নাম হলো ইবনে সাক্কা, মনোযোগ দর্শক নাহলে বুঝবা না, ইবনে সাক্কা, আরেকটা হলো আবু সাইদ তামিমি। এই দুইজন ছাত্র ছিল, বড় পীর সাহেব উনিও পড়াশোনা করতেন। তা আবু সাইদ তামিমি এটা বর্ণনা করেছে, সেটা হলো সে বলতেছে ওই সময় যারা আউলিয়া কেরাম ছিল ওনাদেরকে তারা জিয়ারত করতে যেত। একজন গাউস ছিলেন, একজন গাউস, উনি অনেক সময় গায়েব হয়ে যেতেন। তো সেই আবু সাইদ তামিমি বলল, একদিন আবু সাইদ তামিমি ইবনে সাক্কার বড় পীর সাহেব রহমতুল্লাহ ওনারা সবই ছাত্র, ওই গাউস ওনার জিয়ারত করতে যাবেন, সিদ্ধান্ত নিয়ে রওনা হইলেন। তো ইবনে সাক্কা বলেছিল যাওয়ার সময় যে আমি এই গাউস ওনাকে এমন একটা প্রশ্ন করবো উনি যেন জবাব দিতে পারবেন না, নাউজুবিল্লাহ। আর আবু সাইদ বলেছিল এমন একটা প্রশ্ন সে করবে, দেখি উনি কি জবাব দেয়, অর্থাৎ উনি না পারতে পারেন। আর বড় পীর সাহেব বললেন আমি একজন বুজুর্গ ওলি আল্লাহর সোহবত ইখতিয়ার করতে যাব, আমি ওনাকে প্রশ্ন করে আদবের খেলা আমি প্রশ্ন করতে পারবো না, আমি তো ওনার থেকে ফয়েজ তাওয়াজ্জু হাসিল করতে যাব। এটা বলে তিনজনে গিয়ে পৌঁছলেন সেখানে। যখন পৌঁছলেন তখন দেখলেন ওই গাউস উনি নাই সেখানে, অদৃশ্য। কিছুক্ষণ পরে উনি জাহির হইলেন, গাউস জাহির হইলেন খুব জালালি হাল, জালালি শান আর কি। তো জালালি শানে ওই গাউস প্রথম ইবনে সাক্কার দিকে দৃষ্টি করে বললেন, হে ইবনে সাক্কা, তুমি না বলেছো আমাকে একটা প্রশ্ন করবে, আমি জবাব দিতে পারবো না, তোমার প্রশ্ন এটা, তোমার জবাব এটা। এর কি বললেন সংক্ষেপে হলো যে আমি দেখতে পাচ্ছি কুফরিত আগুনে তোমাকে ঘেরাও করেছে, তুমি কাফের হয়ে মারা যাবে, নাউজুবিল্লাহ। এরপর আবু সাইদের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ আবু সাইদ, তুমি না বলেছো একটা প্রশ্ন করবে, আমি কি জবাব দেই, তুমি শুনবে, তোমার প্রশ্ন এটা, তোমার জবাব এটা। আমি দেখতে পাচ্ছি মূল কথা হচ্ছে তুমি দুনিয়া ধরে মারা যাবে, নাউজুবিল্লাহ। আর গাউসুল আজম বড় পীর সাহেব, তিনি তখন ছাত্র, তুমি তার বড় পীর সাহেব মশহুর হন নাই, গাউসুল আজম মশহুর হন নাই। তো ওনার দিকে তাকিয়ে বললেন যে আপনি যে আদব রক্ষা করেছেন, এই আদব রক্ষা করার কারণে একজন ওলি আল্লাহর সোহবত ইখতিয়ার করেন, ফয়েজ তাওয়াজ্জু নিবেন, প্রশ্ন করেন আদবের খেলাফ, এই যে আদবটা রক্ষা করলেন, এই জন্য যিনি খলিক, যিনি মালিক, রব মহল্লা, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনারা খুশি হয়েছেন। তা আমি দেখতে পাচ্ছি আপনার সময় আপনি আপনার কুরসিতে বসে বলবেন আমার কদম আউলিয়া কেরাম, আমার সমস্যা যারা তাদের গর্দানের উপরে সবাই মেনে নিবেন, সুবহানাল্লাহ।
এখন এটা তো সবাই জানে, মশহুর বড় পীর সাহেব বলছেন, এটা তো ঠিকই বাস্তবিত হয়েছে। আর আবু সাইদ বলছে ওই ইবনে সাক্কাটা সে তো বড় আলেম হয়েছে, কিন্তু পরবর্তী সময় শেষ সময় সে খ্রিস্টান হয়ে মারা গেছে, নাউজুবিল্লাহ। ওই বেয়াদবি ওলি আল্লাহর সাথে বেয়াদবি করার কারণে সে খ্রিস্টান হয়ে মারা গেছে। আর ওই আবু সাইদ তামিমি সেও এই বেয়াদবি করার কারণে সে দুনিয়া ধরে মারা গেছে, নাউজুবিল্লাহ। আর বড় পীর সাহেব উনি আদব রক্ষা করার কারণে গাউসুল আজম হয়েছেন, সুবহানাল্লাহ। এগুলি সন্তানদেরকে পরে পাঠ করাইবা, নিজেরাও পড়বা, তাহলে বুঝতে সহজ।